My loving students and my followers, today you see a small piece of Bengali writing I have taken as our today's class, and I am going to translate. This is our translation class, of course, and here some words that are going to be used when we do this translation. Okay. <clears throat> Now you see, সততা একটি মহৎ গুণ। Clear? This is your first sentence. Okay. Suppose you are going to translate this piece of Bengali writing, then what are the things that you have to follow? This is first question. As I say you every time, when you go to write or speak, then you have to first find out Bengali ক্রিয়াপদ, that is verb. Because ওই বেঙ্গলি ক্রিয়াপদটার মধ্যেই তোমার টেন্স এবং ভয়েস কি হবে তার চাবিকাঠি সেখানেই লুকিয়ে আছে। Once you are able to find out Bangla বাক্যের ক্রিয়াপদ, that is verb, যে শব্দের দ্বারা কাজ বোঝায়, তাহলে দেখবে অটোমেটিক্যালি অন্য জিনিসগুলো পরপর চলে আসবে। তাহলে চলো, প্রথম লাইনটা কি আছে, বাক্যটা, সততা একটি মহৎ গুণ দাঁড়ি, তার মানে এটা একটা বাক্য। তাহলে এই বাক্যটার মধ্যে ভার্ব কোনটা, যে শব্দের দ্বারা কাজ বোঝায়, এখানটায় সেই শব্দটা দেওয়া নেই। তার মানে সততা হয় একটি মহৎ গুণ, হয়টা এখানে উহ্য আছে। তাহলে আমরা কি জানি, হয় মানে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, অ্যাম is আর এর কোনো একটি ব্যবহার হবে। ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। সততা, আমরা কি লিখব? অনেস্টি। দেখো এখানে অনেস্টি, সততা লেখা আছে। ক্লিয়ার? আমি যেসব ওয়ার্ডগুলো এখানে তোমরা ব্যবহার করবে সেই ওয়ার্ডগুলো, এক্সপ্রেশনগুলো আমি এখানে লিখে রেখেছি for your convenience, okay, so that you can practice yourself so quickly. তাহলে দেখো, অনেস্টি মানে সততা, বসিয়ে দিলাম অনেস্টি। এইবার এখানে লিখবো হয়, থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে অ্যাম is আর এর ইজ হবে, হয় একটি মহৎ গুণ। তাহলে একটি বললে আমরা এ বলবো, মহৎ বললে গ্রেট বলবো। ক্লিয়ার? তাহলে একটি মহৎ গুণ, গুণ ইংরাজি কি শব্দ আছে দেখো, এখানে লিখে রেখেছি গুণ শব্দ। তোমাদের অ্যাট এ টাইম ভোকাবুলারিও তোমাদের আমি দিচ্ছি। গুণ কি আছে? ভার্চু। তাহলে আমি কি লিখব?
virtue, clear? গুণ। তাহলে আমার এখানটা ফুল স্টপ বসে গেল, Honesty is a great virtue. তাহলে সততা হয় একটি মহান গুণ। যদি তুমি কাউকে প্রতারণা না করো, ক্লিয়ার? তাহলে আমরা যদি নাকে বাদ দিই তাহলে করো আসছে, তাহলে বাংলা ক্রিয়াপদ প্রতারণা করা, প্রতারণা করা। তাহলে আমরা দেখব যখন বাংলা ক্রিয়াপদের শেষ উচ্চারণ এ ও ইতে শেষ হয় তখন আমরা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ ব্যবহার করি। তাহলে আমরা কি লিখবো? এই দেখো দেখো করো ওতে শেষ হচ্ছে, তাহলে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, অর্থাৎ এখানে সাবজেক্টের পরে ভার্বের present form, mind it, clear? তাহলে যদি এটাকে আমরা কি বলি? কন্ডিশনাল সেন্টেন্স, শর্তমূলক বাক্য। তাহলে যদি তুমি প্রতারণা করো, তাহলে দেখো if, if you, ঠিক আছে? তারপরে দেখো প্রতারণা করা ইংরাজি কি, এই যে লিখে রেখেছি প্রতারণা করা, ডিসিভ, ঠিক আছে? তাহলে if you deceive, D E C E I V E, deceive, clear? তাহলে এটা কি লিখলাম? If you deceive, যদি তুমি প্রতারণা করো, ক্লিয়ার? তাহলে বলছে যদি তুমি প্রতারণা না করো, এখানে না করো নাবাচক আছে, তাহলে নাবাচক করলে কি হবে? এটা আমাদের ভি ওয়ান আছে, মনে রাখবে, কারণ আমরা একটা সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে করতে যাচ্ছি। If you deceive, তুমি যদি প্রতারণা করো, তাহলে যদি না করো তাহলে আমি কি করব? না বসাবো, না নাটা কোথায় বসাবো? নট। তাহলে if you not deceive, আমরা জানি নটকে বসাতে গেলে তার আগে একটা হেল্পিং ভার্ব লাগবে। তাহলে হেল্পিং ভার্বটা কি হবে? তাহলে মূল যে ভার্বটা তাকে ভেঙে নিতে হবে। তাহলে যে কোনো ভার্ব মনে করো deceive, D E C E I V E, এটা ভি ওয়ান আছে, যে কোনো ভি ওয়ানকে ভাঙলে হেল্পিং ভার্ব সবসময় ডু হবে, আর মেন ভার্বটা সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ এটা ডিসিভই থাকবে, ক্লিয়ার? তাহলে এই মাঝখানে নট বসাবো, ক্লিয়ার? তাহলে আমাদের এখানটায় কি করতে হবে? এইখানে আমাদের ডু চলে আসবে, তাই না? তাহলে কি আসলো দেখো, if you do not deceive, clear? তাহলে নাবাচক কিভাবে করতে হবে সেটাও দেখিয়ে দিলাম, সেটাও আমি দেখিয়ে দিলাম। তাহলে কি লিখলে কি লিখবো? If you do not deceive others, clear, comma, যদি তুমি কাউকে প্রতারণা না করো, যদি তুমি কাউকে প্রতারণা না করো, কমা, মিথ্যা কথা না বলো, আর সবগুলি যদি যদি দিয়ে আছে, ঠিক আছে? যদি তুমি এটা না করো, মিথ্যা কথা না বলো, তার মানে যদি দিয়েই বাক্যগুলো আছে, যদি মিথ্যা কথা না বলো, তাহলে আমি কি লিখবো? If you, একই রকম, if you do not tell, তাহলে if you tell মানে বলা, টেল হচ্ছে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট, তাকে ভাঙলে ডু, তাহলে if you do not tell a lie, if you do not tell a lie, তুমি যদি মিথ্যা কথা না বলো, অন্যের সঙ্গে ব্যবহারে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন থাকো, তাহলে কমা যদি তুমি থাকো, ক্লিয়ার? তাহলে কি লিখবো? If you মানে তুমি যদি হও, তুমি থাকো মানে তুমি যদি হও, তাহলে if you আর, ঠিক আছে, তুমি যদি হও, থাকো আর কি, তুমি যদি হও হ্যাঁ দৃঢ়ভাবে ভাবে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন, তাহলে তুমি যদি হও দৃঢ়ভাবে, দৃঢ়ভাবে লিখে দিচ্ছি, লিখে রেখেছি স্ট্রিক্টলি, ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো? Strictly, S T R I C T L Y, strictly, ঠিক আছে। তাহলে স্ট্রিক্টলি, তুমি যদি হও দৃঢ়ভাবে, you are, if you are strictly ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন। দেখো একটা ফ্রেজ লিখে রেখেছি, ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন, সেটা কি? জাস্ট অ্যান্ড ফেয়ার, এটা একটা ফ্রেজ, জাস্ট অ্যান্ড ফেয়ার, এটা একটা ফ্রেজ। তাহলে জাস্ট মানে ন্যায়নিষ্ঠ এবং ফেয়ার মানে পরিচ্ছন্ন। তাহলে কি লিখলাম? If you are strictly just and fair, তুমি যদি হও দৃঢ়ভাবে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন, কোথায়? বলছে অন্যের সঙ্গে ব্যবহারে, তাহলে আচরণে, অন্যের সঙ্গে আচরণের সময় তুমি যদি এটা ফলো করো, তাহলে in deal with group verb, deal with মানে কি? গ্রুপ ভার্ব, ডিল উইথের মানে কি? আচরণ করা, ব্যবহার করা। তাহলে কোথায় তুমি এগুলা যদি ফলো করো, ইন ডিলিং উইথ, ঠিক আছে, আদার্স, অন্যদের সাথে আচরণে, ইন ডিলিং উইথ আদার্স, ঠিক আছে। দেখো এখানে তুমি আর একটা ফ্রেজ ইউজ করতে পারো, at the time of dealing with others, সেটাও করতে পারো, তাই না? আমি সংক্ষেপে লিখে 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 রেখেছি, if you are strictly just and fair, তুমি যদি হও দৃঢ়ভাবে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন আচরণে, ইন ডিলিং, ইন প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে নাউন ছাড়া কেউ বসে না, ডিল হচ্ছে আমার ভি ওয়ান, তার সাথে আইএনজি করে জিরান্ডিয়াল নাউন করে নিতে হবে।
কারণ ইনের পরে নাউন ছাড়া কেউ বসে না, তাহলে জিরান্ডিয়াল নাউন করে নিতে হবে। তাহলে ইন ডিলিং উইথ আচরণে, আদার্স অন্যদের সাথে। তাহলে তুমি এখানে একটা কিন্তু ফ্রেজ ইউজ করতে পারো, সেটা কিরকম দেখো আমি বসিয়ে দিই, আর একটা ফ্রেজ ইউজ করে দিচ্ছি। At the time, at the time of, এই যে অ্যাট the time এটাও একটা phrase, at the time of সময়ে, কোন সময়, এটা আমার প্রিপোজিশন, তাহলে আবার আমাকে ডিলিং উইথই করতে হবে, এটা গ্রুপ ভার্ব, ডিল উইথ আচরণ করা। তাহলে at the time of dealing with the others, ঠিক আছে। তাহলে কি লিখলাম, তাহলে ন্যায়নিষ্ঠ এবং পরিচ্ছন্ন থাকো তাহলেই তুমি হবে সৎ মানুষ, ঠিক আছে। তাহলে কমা অনলি then, তাহলেই মানে কি এক্সপ্রেশনটা অনলি then, অনলি দেন মানে কি কেবলমাত্র তখনই, অনলি then কেবলমাত্র তখনই তুমি হবে সৎ মানুষ, তুমি হও you are an honest man. তাহলে only then you are an honest man, H দিয়ে শুরু কিন্তু উচ্চারণ অ চলে আসছে তাই অ্যান করলাম, আর হ উচ্চারণ আসলে এটা এ হতো, তাহলে অ্যান অনেস্ট ম্যান, ঠিক আছে। Only then you are an honest man. এবার বলছে সততাই শ্রেষ্ঠ পন্থা, তাহলে আমরা কি বলবো, অনেস্টি হয় শ্রেষ্ঠ মানে সবচেয়ে, তার মানে superlative degree, honesty is the best policy, policy মানে পন্থা, তাহলে honesty is the best policy, clear? এবার আসো দেখো, একজন সৎ মানুষ সকলের কাছে সম্মানিত হয়, হন মানে হয়, তাহলে সম্মানিত হয়, তাহলে এটা আমাদের প্যাসিভে করতে হবে, তাই না? বাংলা ক্রিয়াপদের শেষ উচ্চারণ হয়তে শেষ হলো, হ আছে, তার মানে সিম্পল প্রেজেন্টের প্যাসিভ। তাহলে আমরা লিখবো একজন সৎ মানুষ, তাহলে an honest man is respected, সম্মানিত হয়। তাহলে ইজ, আমরা সিম্পল প্রেজেন্টের প্যাসিভ কি জানি, সাবজেক্ট অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম, তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার ম্যান, তাহলে is respected is respected by all. তাহলে an honest man is respected by all, সকলের দ্বারা সম্মানিত হন। সৎ, এই দিকে দেখো এবার, সৎ ব্যক্তিকে প্রত্যেকেই বিশ্বাস করে। তাহলে মূল ক্রিয়াপদ বিশ্বাস করা, সেটা শেষ হচ্ছে এ উচ্চারণে, করে এ শেষ উচ্চারণ, তাহলে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ। তাহলে প্রত্যেকেই, তাহলে আমরা কি লিখবো? প্রত্যেকেই, এভরি ওয়ান অথবা এভরি ম্যান, যেটা ইচ্ছা। এভরি ওয়ান বিশ্বাস করে, বিশ্বাস করা ইংরাজি দেখো ট্রাস্ট, ক্লিয়ার? তাহলে বিশ্বাস করে, এটা সাবজেক্ট হলো, এবার ভি ওয়ান লিখতে হবে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে, একটু বললাম সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে ট্রাস্ট, ঠিক আছে? তাহলে T R U S T S, কেন এটা থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে এস যুক্ত হলো। তাহলে এভরি ওয়ান ট্রাস্ট, প্রত্যেকেই বিশ্বাস করে, কাকে বিশ্বাস করে? সৎ ব্যক্তিকে। তাহলে every one trust an honest man, ঠিক আছে? তাহলে কি লিখলাম? Every one trust an honest man, একজন অনেস্ট ম্যানকে প্রত্যেকে বিশ্বাস করে, ক্লিয়ার? এবার বলে দেখো কি লিখেছে, সৎ না হলে কেউ শেষ পর্যন্ত জীবনে উন্নতি করতে পারে না। তাহলে করতে পারে, ঠিক আছে? করতে পারে মানে ক্যান দিয়ে আনতে হবে, মোডাল ক্ষমতা বুঝায়, ক্যান মানে পারা। তাহলে করতে পারে ক্যান, আর করতে পারে না ক্যানট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, ক্লিয়ার? তাহলে দেখো সৎ না হলে, অর্থাৎ যদি কেউ সৎ না হয়, তাহলে যদি দিয়ে কন্ডিশনাল বাক্য আনতে হবে, তাই না? তাহলে if someone, কোনো একজন, if someone কোনো একজন, is not honest, if someone is not honest, বলছি if someone is not honest, যদি কোনো একজন অনেস্ট না হয়, কমা হি, যখন সামওয়ান দিয়ে করবে তখন সবসময় প্রোনাউনটা হি করবে, ওকে? তাহলে হি কি হবে? সে নাকি জীবনে উন্নতি করতে পারে না, তাহলে he cannot, he cannot, উন্নতি করা ইংরেজি একটা শব্দ লিখে দিচ্ছি দেখো, প্রসপার, উন্নতি করা প্রসপার, তাহলে he can not prosper.
অর্থাৎ ডেভেলপ, ঠিক আছে? He can not develop অথবা he can not prosper. Clear? এই যেখানে লিখে রেখেছি শব্দটা তোমাদের ভোকাবুলারি এনহ্যান্স করবার জন্য রেখে দাও, ঠিক আছে? তাহলে he cannot prosper কোথায়? ইন his life, তার জীবনে। ইন his life, তার জীবনে। ক্লিয়ার? তাহলে if someone is not honest, he cannot prosper in his life. কখন বলছে? এই জায়গাটা দেখো, শেষ পর্যন্ত, এখান থেকে এতক্ষণ এইটুকু দেখো, শেষ পর্যন্ত মানে, শেষ পর্যন্ত মানে ইন the long run. তাহলে আমরা শেষ পর্যন্ত, ইন the long run, এটাও একটা ফ্রেজ, শেষ পর্যন্ত মানে ইন the long run. তাহলে কি লিখলাম? If someone is not honest, he cannot prosper in his life in the long run. Clear ব্যাপারটা? অ্যাকচুয়ালি অনেস্ট না হলে কি হয়? If you if someone dishonest, then overnight he or she can achieve something, but in the long run actually there is certainly he, he or she has to face failure. ঠিক আছে? সেই জন্য আমাদের অনেস্ট যদি থাকা যায় তাহলে শেষ পর্যন্ত গিয়ে আমরা কিন্তু তার একটা রেজাল্ট পাই। That is the sole theme of this writing. Okay, আশা করি তোমরা বুঝলে কিভাবে আমি এই ছোট অংশটা Translation করলাম। এখানে ওয়ার্ড কিছু দিয়ে রেখেছিলাম, কিছু এক্সপ্রেশন দিয়ে রেখেছিলাম। At the time of doing you can get help. ঠিক আছে? তো এইভাবে তোমরা লাইন বাই লাইন তোমরা কিন্তু Translationগুলো করো। This is very important practice if you want to learn English, understand? And every time I say this is very simple thing to do, and lot of other things from your grammar if you don't know does not matter, isn't it? But only two things very important to know. Um, what is the meaning of verb? That is, which word would be verb, you can know. This is very important. আমি বলছি যে শব্দের দ্বারা কাজ বোঝাবে, that is your verb, isn't it? Uh, there are so many other things in, in your parts of speech, adjective, adverb, they are not um, so much um, uh, tough job to use in your expression, use in your sentence.
The very important thing that you have to know, that is tense and voice and their usage. They are very important. Whenever you go to write a Bengali sentence, ঠিক আছে, in its English uh, form, or you go to speak, then first of all that you need to know, that is your tense and voice. In this field, that is in the sphere of tense and voice, if you are clear, okay, then other things will not so troublesome. So whatever I am saying every day, just to follow me. I have already done three important classes uh, on tenses, master class, isn't it? You must follow those three important classes, and they have a respective heading: master class on future tense, master class on past tense, and uh, মানে successful, uh, perhaps uh, other name, present uh, tense. These three classes is very important. If you learn uh, those three classes, then automatically you can form idea how to translate, how to speak in English, isn't it? Only these two things, if you know, then you can uh, go to speak, no problem. Okay? Follow me, whatever I am saying. This is my experience of more than forty-five years. Okay? Thank you. If you think my class is beneficial for you, then you like and share, isn't it? And follow my classes from top to bottom so that nothing can be left behind to understand. Okay, this is very important job if you are interested to learn English. Okay, now other thing, those who are new in my channel, kindly don't forget to subscribe and share, of course, so that my all classes can uh, reach out to those they actually need my classes to learn English. Okay, thank you. Have a good day. Stay well.